পাইকারি মাছের বাজার। এখানে দেখেন পদ্মা নদী ঢেউ, আর এই ঢেউ কবলে জেলেরা কিন্তু মাছ নিয়ে এসেছে। আর মাছের দাম দর কিরকম যাচ্ছে আপনাদের দেখায়। আজকে কিন্তু মাছ খুব কম এসেছে, আর মাছের বাজারে আমি কিন্তু চলে এসে গেছি। চলেন দেখি মাছ কি কি মাছ এসেছে, পাশে থাকেন। অনেকদিন পরে লাইভ নিয়ে আসলাম। অবশ্যই মাছের দাম দর দেখতে রাখেন আর মাছের দাম দর দেখেন কি কি মাছ এসেছে আপনাদের দেখাচ্ছি।
আমাকে চারশো, আমাকে চারশো, অধিক যাক, আমাকে চারশো, আমাকে চারশো, আমাকে চারশো, ভুলে গেছে, আমাকে চারশো, আমাকে চারশো,
কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
আমাকে চারশো, দেড় টাকা চারশো, কত গেছে না কত হয়েছে? বাঘে চারশো, বাঘে চারশো, বাঘে চারশো, ওটা কত বেশি? বাঘে চারশো, চারশো, বাঘে চারশো, কাল গেলে মাছ এক হাজার টাকা গেছি। বাঘে চারশো, বাঘে চারশো, বাঘে চারশো, বাঘে চারশো কেরা? বাঘে চারশো, কত গেছে না কত হয়েছে? নিব না, নিব না, কই নিব না। বাঘে তো এই সাগর কত হয়েছে? বাঘে তিনশো কেরা?
আজকে দেখেন বড় কোনো মাছ কিন্তু দেখা যাচ্ছে না। হ্যাঁ, সকালবেলা কিছু বড় মাছ এসেছিল। অবশ্যই যারা দেখবেন ভিডিওতে দেখতে পারবেন। আমি বলছি যে আরো বড় বড় মাছ আসবো, এখন কিন্তু বড় মাছ আসতেছে না। সকালবেলা পাঙ্গাস মাছ ও আরো বিভিন্ন ধরনের মাছ, ইলিশ মাছ এসেছিল। আর এখন কিন্তু দর্শক মাছের বাজার দেখতেছেন। বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে কিন্তু আজকে শুক্রবার।
বাঘে তিনশো, বাঘে তিনশো, বাঘে তিনশো কেরা? বাঘে তিনশো, বাঘে তিনশো কেরা? বাঘে তিনশো টাকা দেবো না, বাইরে তিনশো টাকা গেল, এটা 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 কার এটা কার? আগে তো আগে দুইশো, আর বাঘা দুইশো, বাঘা দুইশো পঞ্চাশ, বাঘা দুই পঞ্চাশ কেরা, বাঘা দুইশো, বাঘা দুইশো, বাঘা দুইশো, বাঘা দুইশো, বাঘা দুইশো, বাঘা দুইশো, বাঘা দুইশো রেখা, বাঘা দুইশো, বাঘা দুইশো রেখা, বাঘা দুইশো, বাঘা দুইশো পঞ্চাশ, দুই পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুই পঞ্চাশ, তিনশো কেরা, দুই পঞ্চাশ টাকা দেন। আগে দশশো, আগে দশশো, আগে দোকান, আগে দোকান, আগে তো, আগে দোকান। আর পাকা পাঁচশো, পাকা পাঁচশো, ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, সাতশো গেরা, ছয় পঞ্চাশ, সাতশো গেরা, ছয় পঞ্চাশ। আর টাকা দেন, আর টাকা দেন, ছয়শো পঞ্চাশ গেলাম। পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, ছয়শো ডবল, ছয়শো ডবল, পঞ্চাশ, ছয় পনেরো ডবল, ছয় পনেরো ডবল, ছয়শো পনেরো ডবল, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ডবল আছে, ছয়শো পঞ্চাশ টাকা দেন ভাই, তেরোশো টাকা লোন এখান থেকে।
কথাটা কি বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। এখানে নেট অনেক সময় প্রবলেম করে।
বাঘ আটশো, বাঘ আটশো, দুই হাজার, দুই হাজার পঁচিশশো টাকার মারলে বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ আটশো, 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 বাঘ আটশো। আটা আটা নেন ভাই, এটা সাতশো টাকা লোন, তেরোশো নিচ্ছেন,
যাই হোক দর্শক, আপনারা দেখতেছেন, যারা লাইভটি দেখতেছেন আজকে সরাসরি দেখাচ্ছি অনেকদিন পর।
আর বাঘা তিনশো, বাঘা তিনশো, রোজি যাক, বাঘা তিনশো টাকা বাইরে।
হ্যাঁ, সকালবেলা কিন্তু বড় বড় মাছ এসেছিল, অবশ্যই ভিডিও দেখতে পারবেন। আর হ্যাঁ, আমি বলছি যে পরও কিন্তু মাছ আসতে পারে বড়, তা কিন্তু আসে নাই। আর নদীতে কিন্তু ঢেউ রয়েছে মোটামুটি ভালোই, আপনাদের দেখাচ্ছি পদ্মা নদীর ঢেউ। আর অবশেষ কিন্তু লাস্টের দিকে পুঁটি মাছ বেশি এসেছে। আর সকালবেলা ইলিশ মাছ ও পাঙ্গাস মাছ এসেছিল একটি বড়। এই হচ্ছে আজকের বাজারের বড় মাছ। দেখেন, আপনাদের দেখাচ্ছি পদ্মা নদী। এই যে দেখেন পদ্মা নদীর ঢেউ। ওই যে দেখতেছেন জেলে ভাইরা কিন্তু বহুত কষ্ট করে কিন্তু মাছ ধরে নিয়ে আসে। ওই যে দেখেন এই বৃষ্টির মধ্যেও কিন্তু জেলে ভাইরা কিন্তু জাল বাওয়ার জন্য তারা প্রস্তুত আছে। অবশ্যই বাতাসের সংখ্যাটা অনেকই বেশি দেখতেছেন। এই যে দেখাই আপনাদের, জুম করে দেখাই আরো আছে। এই যে দেখতেছেন জেলে ভাইরা এই জাল দিয়ে কিন্তু বড় বড় পাঙ্গাস মাছ, আইড় মাছ ও ইলিশ মাছ সহ ও বিভিন্ন ধরনের মাছ কিন্তু নিয়ে আসে। আর আজকে কিন্তু দেখেন ঘূর্ণিঝড়ের মধ্যে কিন্তু দেখেন কি অবস্থা দর্শক। এই যে নৌকাটা শালিপুর যাবে চলে, এখান থেকে ঢেউ, প্রচুর ঢেউ।
দেখেন কত রিস্ক নিয়ে পদ্মা নদীর ঢেউ কিন্তু আজকে প্রচুর। দেখতেছেন জাহাজ যাচ্ছে। এই দেখেন ভিজে ভিজে লাইভ করতেছি। অবশ্যই সকালবেলা থেকে কিন্তু ভিজতেছি। দর্শক, আমি প্রতিদিনই আসি ভিডিও করার জন্য, মাছের ভিডিও, কি কি মাছ আসে অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আজকে কিন্তু সকালবেলা বারে বারে বলতেছি যে মাছ এসেছিল সকালবেলা, কিছু বড় বড় শিং মাছ ও পাঙ্গাস মাছ এসেছিল। এই মাছগুলো অবশ্যই ভিডিও দেখতে চাইলে আটটার দিকে, রাত আটটার দিকে আর কি, সন্ধ্যা আটটার দিকে ভিডিও দেখতে পারবেন। আর আজকে দেখাচ্ছি মৈনট ঘাটের পরিস্থিতি কিরকম যাচ্ছে। এই যে দেখেন বৃষ্টিতে দেখেন আজকে কি মাছ এসেছে আপনারা দেখতেই পেলেন যে অবশেষ লাস্টের দিকে কিন্তু পুঁটি মাছ এসেছে। আর বৃষ্টি কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিন্তু আমি লাইভ করতেছি দর্শক। কিসের জন্য এই মৈনট ঘাটটা হচ্ছে আমার বাড়ির অতি কাছেই, যদি কোনো ইউটিউবাররা নাও আসতে পারে অবশ্যই আমি কিন্তু আসতে পারি। কিসের জন্য আমার খুবই কাছে, আমার বাসায় থেকে আট থেকে দশ মিনিট লাগে হাইটে আসতে। এই কারণে এই কারণে কিন্তু দর্শক আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে পদ্মা নদীর ওই যে দেখেন ইলিশ মাছ। ও ইলিশ মাছ আবার কোন সময় বিক্রি হলো? কত হলো দাদা?
আট হাজার।
আট হাজার। যাই হোক দর্শক দেখেন যে আট হাজার টাকা দিয়ে ইলিশ মাছ কিনেছে পদ্মা নদীর একদম তাজা ইলিশ। আর সকালবেলা যে পাঙ্গাস মাছটা কিনেছে আপনাদের দেখাচ্ছি, এখন কিন্তু যায়নি ব্যাপারী, আমাদের পরান্দা কিনেছে আট হাজার টাকার ইলিশ।
আট হাজার টাকা চার কেজি দেবো।
চার কেজি হবো। দেখেন পদ্মা নদীর ইলিশ কিভাবে চিনবেন, একদম পানি কালার চোখ। অনেকে আয়সা ও ওই দেখেন বড় কাতল মাছও কিনেছে। যাই হোক দর্শক, আর এই যে সকালবেলা পাঙ্গাস মাছ কিন্তু কিনেছে, যেটা
আমি সাত হাজার, এই সাড়ে সাত হাজার কইছি পঞ্চাশ।
এটা কত টাকা কিভাবে বিক্রি হচ্ছে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখেন রিঠা মাছ কিনেছে, সকালবেলায় মাছগুলো এসেছিল। আর আমাদের ঘাটের মধ্যে সবচেয়ে বড় ব্যাপারই হচ্ছে আমাদের পরান্দা, এই যে দেখতেছেন।
একেবারে ভাঙ্গা বাজার আছে ভাই, আট হাজার টাকা।
মাত্র ছটা ইলিশ, ছটা ইলিশ আট হাজার।
তা আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।
ভাই।